কাকা, আপনি কি কাজ করতেছেন?
এই মাটি করি,
মাটি কাটেন? কি মাটি কি করবেন এগুলো?
এই বিক্রি করি।
বিক্রি করবেন?
হ্যাঁ,
এই মাটি বিক্রি করেন আপনারা প্রায় কত বছর ধরিয়া?
70-80।
70-80 বছর ধরিয়া।
হ্যাঁ,
পিরোজপুর জেলার কিছু অঞ্চলে টাকার বিনিময়ে মাটি বিক্রি করে চলে মানুষের জীবন।
এরকম প্রত্যেক পিস আপনার মাটি কাঁধে করে নিয়ে পড়তে হবে।
জি জি।
আচ্ছা, আবার এভাবে উঠাইয়া দেওয়া লাগবে।
হ্যাঁ।
কি প্রচন্ড পরিশ্রম করতেছেন।
দীর্ঘ কয়েক যুগ ধরে এই অঞ্চলের প্রান্তিক কিছু খেটে খাওয়া মানুষ অত্যন্ত ঝুঁকিপূর্ণ ও কষ্টকর জেনেও এ পেশায় নিয়োজিত রয়েছেন।
কাছে দিচ্ছে ছোড়ো,
মাটি কাটতে উঠাইতেছেন, এগুলা কি করবেন?
এগুলো বিক্রি হবে।
কিভাবে বিক্রি করবেন এগুলা?
তা পিস হিসেবে বিক্রি করি, আবার ওই নৌকো ভরা হিসেবে বিক্রি করি। মনে করেন 15 টাকা
15 টাকা এক পিস মাটি।
এক পিস মাটি, 15 টাকা।
এগুলো আপনারা কোথায় বিক্রি করেন, বাজারে না কিভাবে?
না, গ্রামে। প্রায় 30 বছর।
30 বছর ধরে আপনি মাটি বিক্রি করেন?
হ্যাঁ, এই 30 বছর মাটি বিক্রি করি।
আচ্ছা, তো এ তো অনেক পরিশ্রম দেখতেছি। আপনি কাটেন, এরপরে উঠান,
অনেক অনেক, এতে অনেক পরিশ্রম। আবার নিয়ে যাইয়া আবার উঠাইতে হবে,
ওই যার কাছে বিক্রি করছেন তার বাসায় নিয়ে যেতে হবে,
তার বাসায় নিয়ে যেতে হবে।
ওখানে আবার যেয়ে উঠাই তাকে দিয়ে আসতে হবে।
হ্যাঁ, ওখানে।
বিভিন্ন বয়সের শ্রমিকরা এভাবেই কাঁধে করে 40 থেকে 50 কেজি ওজনের মাটির পিস বহন করে থাকেন। এ মাটি বিক্রেতারা অন্যের জমি থেকে মাটি কিনে সামান্য কিছু লাভ রেখে মানুষের বাড়িতে পৌঁছে দিয়ে আসেন।
কাকা, আপনার বয়স কত হবে?
90 মনে হবে।
90 বছর।
হ্যাঁ হ্যাঁ, এই।